প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পর যারা লাব্বাইক বলেনি তারা কি হজের সৌভাগ্য অর্জন করতে পারবে না? আল্লাহ পাক তাকে দায়িত্ব দিলেন, ওয়াআযযিন ফিন নাস বিল হজ, মানুষকে হজের দাওয়াত দিয়ে দেন। তার মানে যারা হজ করবে এদেরকে বলা হয় জুয়ুফুর রহমান, আমার আল্লাহ রহমানের মেহমান। হজ করতে যারা গেছেন তারা দেখবেন জায়গা জায়গায় জুয়ুফুর রহমান লেখা আছে, রহমানের মেহমান। আল্লাহ পাক মেহমানদারের জন্য মেহমানকে দাওয়াত পৌঁছালেন ইব্রাহিম আলাইহিস সালামের জবানে। তাফসিরে কিতাবে উল্লেখ আছে ওনার এই দাওয়াত সকলের কানে পৌঁছে, তৎকালীন বিশ্বে যারা জিন্দা ছিল তাদেরও, আর যারা রুহানি জগতে ছিল, রুহ জগতে, ওদেরও রুহানি কানে পৌঁছে আওয়াজ। পৌঁছার পরে যারা লাব্বাইক বলতে সাড়া দিছে, আল্লাহ পাক এদেরকে নসিব করবেন হজ, আর যারা এই সাড়া দেয়নি তাদের নসিবে হবে না। প্রশ্ন, আমাদের অনেকের না জানার কারণে আমরা প্রশ্নে নাম ঠিকানা লিখি না বলে আমাদের প্রশ্নের উত্তর আপনার পর্যন্ত পৌঁছে না, দয়া করে যদি জানিয়ে দিতেন। যে নাম ঠিকানা আবশ্যক, নাম ঠিকানা না দিলে উত্তর দেওয়া হয় না। প্রশ্ন, আপনি দাওরায়ে হাদিস থেকে ফারেগ হওয়ার পর তাখাসসুসের কোন কোন বিষয় পড়েছেন এবং কোনটা কত বছর পড়েছেন যে উপকৃত হব, এটা পরে জেনে নেবেন এক সময়। বা আমার সংক্ষেপে জীবনী ছাপা আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড তবে কোন শিক্ষা, এই কিতাবের প্রথম ভাগে সংক্ষেপে জীবনী ছাপা আছে। ইসলাম ও আধুনিক চিকিৎসা, এটার শুরুতে আরো সংক্ষেপে ছাপা আছে, এখানে দেখে নিন। প্রশ্ন, মুসলমান যদি কাফের হয় তাকে সাধারণ মানুষের জন্য হত্যা করা জায়েজ নাই, তাকে সরকার জায়েজ আছে। এই নিয়ে আমাদের এত মাথা ঘামানোর দরকার নেই, মাথা সরকার এই ঘামাবে। প্রশ্ন, আমি একটি গাভী কিনেছি এই নিয়তে যে এই গাভীটি কোরবানি দিব 2 বা 3 বাচ্চা দেওয়ার পর, কিন্তু এই গাভীটি বন্দা। এখন আমার জানার বিষয় হইল এই গাভীটি কোরবানি দিতে হবে, যে এটি কোরবানি দিতে হবে। প্রশ্ন, গর্ভবতী মহিলা ঘরে থাকলে কোন জিনিস, ভাই পড়া জানা কি লিখছেন, পরিষ্কার করে লিখলে ভালো হয়। প্রশ্ন, বরণ গোটা বা এই জাতীয় কোনো কিছু থেকে রক্ত বের হলে ওযু ভাঙবে কিনা? বেরিয়ে গড়িয়ে পড়লে ওযু ভাঙবে, গড়িয়ে না পড়লে ভাঙবে না। আমার মৃত বাবা ও ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করুক।
প্রশ্ন, একজন আইনজীবী বলেছেন, কোন মহিলা তালাক প্রাপ্ত হওয়ার পর 3 মাস 10 দিন পর পুনরায় পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, এটা সঠিক কিনা? এটা ইসলামের কথা না, ওনার নিজের কথা। প্রশ্ন, এক লোকের একটি ছাগল অসুস্থ হলে তিনি মান্যত করলেন যে যদি ছাগলটি সুস্থ হয় তাহলে তা কোরবানি করব, কিন্তু সুস্থ হলে তিনি এবছর কোরবানি করেননি, কিন্তু আগামী বছর আসার আগেই ছাগলটি হঠাৎ মারা যায়, তার গুনাহ হবে। প্রশ্ন, আমার বাড়ি নেত্রকোনা, আমি এবং আমার কয়েকজন সাথী মিলে এখান থেকে বের হয়ে যখন বাড়িতে যাই তখন রাস্তায় অবস্থানরত সময়ে আমরা কসর পড়ি, এরপর বাড়িতে যতদিন থাকি 4 রাকাত পড়ি। অনুরূপ বাড়ি থেকে যখন মাদ্রাসায় আসি তখন রাস্তায় অবস্থানরত অবস্থায় কসর পড়ি, মাদ্রাসায় পৌঁছে 4 রাকাত পড়ি। জানার বিষয় হলো উক্ত নিয়মটা সঠিক কিনা। নেত্রকোনা যদি এখান থেকে 48 মাইল হিসাব করলে 85 কিলোমিটারের মতো হয়, এই পরিমাণ দূরত্ব হইলে আপনার আমল ঠিক আছে। প্রশ্ন, এই মাসের 24 তারিখে আমার ছোট বোন মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করুন। প্রশ্ন, আমার এবং আমার পরিবার বিগত 9 বছর কুফরিতে আক্রান্ত, দোয়া করে আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এরকম কথা বিভিন্ন মসজিদে লেখা থাকে, কিরূপ কথা? যে কথা সঠিক, মসজিদ ইবাদতের জন্য বানানো হয়, দুনিয়াবি গপসপ কথাবার্তার জন্য নয়। প্রশ্ন, আত্মহত্যাকারীদের ব্যাপারে শরীয়তের হুকুম কি? মুসলমান হলে জানাজা পড়তে হবে, কাফন দাফন করা লাগবে, শাস্তি আল্লাহ পাকের হাতে, অনেক লম্বা সময় পর্যন্ত শাস্তি পেতে থাকবে। প্রশ্ন, প্রায় মাদ্রাসা বিভিন্ন সময়ে টাকা দান করার বা সাহায্য চেয়ে বদরি সাহাবীদের নাম উল্লেখ করা হয় কেন? বরকতের জন্য। প্রশ্ন, একটি পণ্যে শতকরা কত টাকা লাভ করলে ক্রেতার উপর জুলুম হয় না? এটা ব্যবসায়ীদের নিয়ম নীতির উপরে নির্ভর করবে। প্রশ্ন, চুক্তিযুক্ত পণ্য দ্রব্য দোকানে রাখলে বা চুক্তিযুক্ত পণ্য ক্রয় বিক্রয় করলে ব্যবসার বরকত নষ্ট হয় কিনা? ওনার ছবিযুক্ত যে ব্যবসার বরকত নষ্ট হয়। প্রশ্ন, জাতীয় পরিচয়পত্র তৈরি করতে যে ছবি তোলার প্রয়োজন হয়, এই ছবি তোলা যাবে কিনা? যাবে। প্রশ্ন, রেডিমেড পোশাক বিক্রয় খুচরা বিক্রেতার জন্য কত সময় সাধারণত বা পড়া যায় না?
প্রশ্ন, মহিলাদের জানাজার নামাজে শরীক হওয়ার হুকুম কি? যে না, মহিলাদের জন্য জানাজার নামাজ নেই, এটা পুরুষরাই পড়বে। যদি কোথাও পুরুষ না থাকে তাহলে মহিলারা পড়বে। প্রশ্ন, মসজিদে আয়েশা থেকে এহরাম বেঁধে এসে নফল উমরা করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, মহিলাদের যাত্রাপথে মাসিক শুরু হলে মক্কায় পৌঁছানোর পর কি ওয়াজিব উমরা করতে পারবে? জি না, করবে না, অপেক্ষা করবে ভালো হওয়া পর্যন্ত। তওয়াফ বাদ দিয়ে বাকি সব কাজ করতে পারবে। প্রশ্ন, আমার শ্বাসকষ্ট রোগ, এর জন্য অনেক ঔষধ সেবন করেছি, ভালো হচ্ছে না, দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করুন। প্রশ্ন, নামাজের সেজদার মাঝখানে মোবাইল রেখে নামাজ পড়লে নামাজের ক্ষতি হবে কি? জি না, ক্ষতি হবে না। প্রশ্ন, কোন এক মসজিদে একজন ইমাম সাহেব দীর্ঘদিন ইমামতির দায়িত্ব পালন করেছেন, এখন অনেক বৃদ্ধ হওয়ার কারণে ইমামতির দায়িত্ব পালন করতে পারেন না, তথাপিও মসজিদ থেকে তেনাকে প্রতি মাসে 1000 টাকা দেওয়া হয়। আমার জানার বিষয় হলো যে উক্ত টাকা মসজিদ থেকে দেওয়া যাবে কিনা। যদি যারা মসজিদে চাঁদা দেয় তারা এ খেয়ালে দেয় যে বৃদ্ধ ইমাম সাহেবকে 1000 টাকা দেওয়া হবে, তাইলে বৈধ, আর এ খেয়ালে না দিলে বৈধ নয়। প্রশ্ন, যদি কোনো মুসলমান এ কথা বলে যে যার পরে আর কোনো হিসাব কিতাব নাই, এগুলো সব মিথ্যা কথা, ও মরার পরে আর কোনো হিসাব নিকাশ নেই, এগুলো সব মিথ্যা কথা, তাহলে এই ব্যক্তি কি মুসলমান? যে না, সে মুসলমান নয়। প্রশ্ন, দোকানে সিগারেট বিক্রি করা যাবে কি না করা চাই? প্রশ্ন, কিছু লোককে দেখা যায় ঠিক আমাদের সময় নামাজের সময় পাগড়ি পরে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে আবার পাগড়ি খুলে ফেলে, এটা কি ঠিক? পাগড়ি সব সময়ের জন্য, শুধু নামাজের জন্য নয়। প্রশ্ন, চুল কাটা এবং রাখার সুন্নত তরিকা কি? বিজাতির সাথে সাদৃশ্য না হইলে চলবে। প্রশ্ন, স্বামী এবং স্ত্রী কিভাবে আমাদের থেকে কেহ কেহ এ কথা বলে যে যাতে মানুষ আরবির প্রতি গুরুত্ব কম দেয় এবং কোরআন থেকে হাদিস থেকে ধীরে ধীরে দূরে সরে যায়, এই জন্য ষড়যন্ত্রমূলক কওমি মাদ্রাসায় তাদের নেশাবে ফার্সি ও উর্দু ভাষা প্রবেশ করিয়েছে। এটা একেবারে মিথ্যা কথা, যারা অবুঝ বুঝবুদ্ধি নেই তাদের কথা। কোরআন শরীফ সহিশুদ্ধভাবে কারা পড়ে দুনিয়াবাসী জানে। আমাদের এক ঢাকা টাউন ঘুরে দেখুন, এই ঢাকা শহরে যত মসজিদ আছে অন্তত 15.5 আনা মসজিদের ইমাম কওমি মাদ্রাসা।
অন্য কোনো জায়গার নয়। আর এই কওমি মাদ্রাসায় ফার্সি পড়ানো হয়, আর যে সমস্ত মাদ্রাসায় ফার্সি পড়ানো হয় না, যে সমস্ত প্রতিষ্ঠানে ফার্সি পড়ানো হয় না, এদের কোরআন শুদ্ধ নেই। তাহলে যারা বলে কোরআন থেকে দূরে সরানোর জন্য ফার্সি পড়ানো হয়, এদের কথাটা মিথ্যা, সঠিক নয়। প্রশ্ন, কোরআন হাদিস বোঝার জন্য আরবি পড়লে যেমন সওয়াব পাওয়া যায়, তদ্রূপ একই লক্ষ্যে অন্য ভাষা শিক্ষা করলে সওয়াব পাওয়া যাবে কিনা? অন্য ভাষায় কোরআন শরীফ যদি শিখার সুবিধা হয়তো যাবে, যেমন ফার্সি ভাষায়, উর্দু ভাষায় কোরআন শরীফ শিখার জন্য সুবিধা, তাহলে সওয়াব পাবেন। যে ভাষা শিখলে কোরআন শিখতে সুবিধা হয় না, ওইটা সওয়াব পাবেন না। প্রশ্ন, নামাজের পর মুনাজাত করা বেদাত কিনা? জি না, বেদাত নয়। প্রশ্ন, দোয়ার নামে সকলে মিলে পীরের নামে দুরুদ মিলাদ পড়া শরীয়ত সম্মত কিনা? শরীয়ত সম্মত নয়, পীরের নামে কোনো দুরুদ নেই, মিলাদও নেই। প্রশ্ন, আপনি বলেছেন ভিডিও ওয়াজ দেখা যাবে, তাহলে বেগানা মহিলারা দেখলে কি ফরজ করা হবে না? যদি ওয়াজ পুরুষ করে পুরুষ দেখবে, মহিলা করলে মহিলা দেখবে। ওয়াজ করতেছে পুরুষ দেখবে মহিলা, করতেছে ওয়াজ মহিলা দেখবে পুরুষ, এটা বৈধ নয়। প্রশ্ন, বর্তমানে অনেক বক্তা নিজের সুর ঠিক রাখতে গিয়ে কোরআন সই করে পড়ে না, একালিফ চারালিফ টান আর চারালিফ একালিফ পরিমাণ টানে, তাহলে অশুদ্ধ তেলাওয়াতকারী বক্তার ওয়াজ কি শোনা যাবে? ওয়াজ শোনা যাবে, তবে এটা ওনার জন্য বৈধ নয়। প্রশ্ন, একজন বক্তার ওয়াজ শুনে মানুষের হেদায়েত আসে, যেমন দাড়ি রাখে এবং মসজিদমুখী হয়, কিন্তু আমলদার হয় না এবং মুসল্লিদের ধমক দিয়ে কথা বলে, দাড়ি টুপিতে রাখতে নামাজে আসতেছে, এটাই তো আমল। প্রশ্ন, লা ইলাহা অংশকে আস্তে আর ইল্লাল্লাহ শব্দকে জোরে পড়া যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, জানাজার নামাজে কেউ যদি দুই তাকবীর বা তিন তাকবীর কিংবা সালাম ফেরানো অবস্থায় পায়, এক্ষেত্রে উক্ত ব্যক্তির নামাজ পড়ার হুকুম কি? সে নিজে নিজে বাকি তাকবীরগুলো শেষ করে সালাম ফেরাবে। প্রশ্ন, মেয়েদেরকে পর্দার সাথে স্কুলে কতটুকু পড়ানো যাবে? পর্দার সাথে সেখানে পড়ানো সম্ভব নয়। এগুলো হইলে বহুদা কথা। স্কুলে পড়াইতেছে পুরুষ শিক্ষক, সাথে আছে পুরুষ ছাত্র, এখানে সে পর্দা রক্ষা করবে কিভাবে? মোটেও হবে না। প্রশ্ন, যদি কোনো ছেলে তার চাচাতো বোনের সাথে সম্পর্ক করে এবং মোবাইলে কথা বলে, এটা কি জায়েজ হবে? কবিরা গুনাহ হবে, হারাম হবে। প্রশ্ন, কিছু পীরদের মাঝে শরীয়তের শাখাগত বিষয়ে কোনো পরিপন্থী কাজ দেখলে তথাপি উক্ত পীরের কাছে মুরিদ হওয়া যাবে কি? জেনা যাবে না। প্রশ্ন, একজন কওমি ছাত্র কি সরকারি প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে তথা চাকরি করা ঠিক হবে? বৈধ পন্থায় হলে ঠিক হবে। প্রশ্ন, মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী তিনি যেভাবে মিলাদ কিয়ামের পক্ষে দলিল পেশ করেন, এমনকি ওপেন যে কোনো ব্যক্তির সাথে বহস করার কথাও বলেন, এক পর্যায়ে তিনি সর্বশেষ শ্রেষ্ঠ আমল বলে অভিহিত করেন। আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ নাকি মিলাদের উসিলা ধরে দোয়া করেছেন, দয়া করে জানাবেন। এক নম্বর কথা, এনায়েতুল্লাহ আব্বাসী মুফতি নয়, সে কোথাও একটা পড়েনি, মুফতি লেখা হয় বেহুদা। দুই নম্বর কথা, মিলাদকে উনিও মুস্তাহাব বলেন, এর বাইরে কত ফরজ বিষয় রয়ে গেছে এগুলো নিয়ে কোনো বয়ান নেই, ওয়াজ নেই। ওনাকে এটা বলা হয়েছে, ঢাকা মেরাজনগর ওনাকে বলা হয়েছে যে ভাই, এই মিলাদ ছাড়া অন্য কোনো বিষয় আপনার কাছে নাই, আরো কত জরুরি কত প্রয়োজনীয় বিষয় আছে, এগুলো নিয়ে বয়ান না করে সবসময় শুধু মিলাদ, জবাব নেই। এটার কারণ ভিন্ন। উনি নিজে পড়ছেন কওমি মাদ্রাসায়, আমাদের পাশে আরজাবাদ মাদ্রাসায় লেখাপড়া করছেন, কিন্তু এখন কওমির বিরুদ্ধে কথা বলা। যারা এক বাপের ঘরে জন্ম নিয়ে ওই বাপের বিরুদ্ধাচারণ করে এদেরকে কি বলে? তো এরা এভাবে লেখাপড়া করছে কওমিতে, কিন্তু সবসময় বয়ান রাখে কওমির বিরুদ্ধে, এদেরকে বলে নিমুখ হারাম, আল্লাহ হেফাজত করুক। প্রশ্ন, আমি একজন ব্যক্তিকে 80,000 টাকা দিয়েছি এই শর্ত মোতাবেক যে সে আমাকে তার জমি থেকে 20 মণ ধান দিবে। এখন এই ব্যাপারে শরীয়তের মত কি? 80,000 টাকা আবার ফেরত নেবেন না, শেষ, 20 মণ ধানই শেষ? যদি 20 মণ ধানই শেষ হয় তো ঠিক আছে, আর যদি যে 80,000 টাকা ফেরত নেবেন তাহলে 20 মণ ধান হবে সুদ, এটা খাওয়া হবে হারাম। খরগোশ খাওয়া জায়েজ কিনা? জি জায়েজ, উভয় প্রকারে, তাই পা বিড়ালের মতো হোক কিংবা ছাগলের মতো হোক, উভয় প্রকার খরগোশ খাওয়া বৈধ। প্রশ্ন, যদি কোনো পুরুষ, প্রশ্ন, আমার নিকট কোরবানির নেশাব পরিমাণ টাকা নেই, কিন্তু 5-7 হাজার টাকা আছে, যার দ্বারা আমি গরুর 7 শরিকের এক শরিক হয়ে কোরবানি করতে পারবো। জানার বিষয় হলো, আমার কোরবানি ওয়াজিব হিসাবে আদা হবে নাকি নফল হিসাবে? নফল হিসাবে আদা হবে, ওয়াজিব না হলে ওয়াজিব হিসাবে আদা হবে কিভাবে?